Good morning everyone, welcome to new vlog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর চিকেন এনেছি, চিকেন রান্না হবে। আজ তো শনিবার, ছেলে বাড়িতে আছে, তাই জন্য চিকেন এনেছি। তো দেখো চিকেনের আলুটাকে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেবো, একটু লবণ দিয়ে আলুটা দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো একটু ভাপ দিয়ে পেস্ট করব। তো ভাপ দিয়ে পেস্ট করলে মানে কাঁচা লঙ্কাটা একটু আটালো হয়, ভালো হয় তরকারি রান্না করলে আর কি। তো দেখো চিকেনের আলু আর কাঁচা লঙ্কা হয়ে গেছে। আর এদিকে ভাতের জলও গরম হয়েছে। আর দেখো বিরিয়ানি রান্না করবো, একটুখানি চাল ভিজিয়ে রাখলাম, আর ভাতের ডিস্কিতে চাল দেবো, সেটাও ধুয়ে নেব। আর এদিকে দেখো হাজব্যান্ড আদা রসুন পেঁয়াজ এগুলি খোসা ছাড়িয়ে রেখেছে, কাটবো এখন। আর চিকেন তো এনে রেখে দিয়েছে, চিকেনটাকেও ধোয়া হয়নি। এদিকে আলু আর কাঁচা লঙ্কা নামিয়ে নিচে, এই যে চলো চিকেনটা ধুয়ে নিয়ে আসি। তো চিকেনটা ধুয়ে নিয়ে এসে তারপর দিয়ে দিলাম ভাতের ডেস্কিতে চাল। আর এদিকে বাসমতি চালটা বসাবো, বিরিয়ানির ভাতটা রান্না করবো। এই যে জলের মধ্যে দিলাম সাদা তেল, আর চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়েছি গোটা এলাচ, দারচিনি, তারপরে লং, তেজপাতা দিয়ে চালটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনের আলুটা ভেজে নিচ্ছি। আর এই কয়েকটা টুকরো আলু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, বিরিয়ানির মধ্যে দেবো বলে। তারপর দেখো বিরিয়ানি চিকেনটা রান্না করবো, লেগ পিস দুটো এনেছি, একটুখানি মশলা দিয়ে কষিয়ে তারপর একটু গ্রেভির মতন করব, যেহেতু বিরিয়ানির মধ্যে দিতে হবে। তো এক পিস রেখে দেবো, আর এক পিস আর কিছু টুকরো চিকেন দিয়েছি, এগুলো দিয়ে একটু দম বিরিয়ানি রান্না করে দেবো। তো চিকেনটা প্রায় হয়ে এসেছে, কষিয়ে নিয়েছি। তারপর একটু গ্রেভির জন্য ঝোল দিলাম, লবণ দিলাম, এখন ঢাকা দিয়ে দিলাম। তো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে নিলাম। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভাজা আলুগুলি দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। গ্রেভিটা একটু ঘন হবে আর কি। তো আলুগুলি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তো দেখো একদম রেডি চিকেনটা, বিরিয়ানি চিকেনটা রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, ঝাল ঝাল চিকেন হবে, কাঁচা লঙ্কার পেস্ট অনেকটা দিয়েছি, দেখো কালারটা দেখো। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে তারপর ঝোল দেবো, সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝোলটা তো অনেকটাই ফুটেছে। তারপর ভাজা করা যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো দেখো চিকেনের ঝোলটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। এখন নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমার দম বিরিয়ানিটা ছেলের জন্য বসিয়ে দিচ্ছি। যে বাসমতি চালটা ভাত করেছি বসিয়ে দিলাম, চিকেনটা দিলাম, দুটো ডিম দিলাম। এখন ঘি দিয়ে একদম দমে দিয়ে দেব।
তো সিম্পলিভাবে আমি আমার মতন করে ছেলের পছন্দের দম বিরিয়ানি দেখো বসিয়ে দিলাম। দমে দিয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে নিয়েছি। তো এখন ছেলে মোবাইলটা ধরেছে, আমি বললাম ধর, আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ও আবার খাবে সকালে। তো দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কেমন হয়েছে দেখতে বলে তো। আমি আমার মতন করে রান্না করলাম সিম্পলিভাবে, রেস্টুরেন্ট বা হোটেলের মতন নয়, আমি আমার মতন করে দম বিরিয়ানিটা রান্না করেছি। আর এদিকে দেখো চিকেন বসিয়েছি আবার ছেলের জন্য কম জালে কম মশলায়, আর ছেলেকে খেতে দিলাম, হাজব্যান্ডও খেতে বসে পড়েছে। আর এই চিকেনটা রান্না হলে রান্না কমপ্লিট। তো দেখো দম বিরিয়ানি খেয়েছে, অর্ধেকটা রয়েছে, এটা পরে খাবে, আর লেগ পিস একটা রয়ে গেছে। আর হাজব্যান্ডও খেয়েছে, এই যে চিকেনটা এটুকু রয়েছে। আর এদিকে ছেলে চিকেনটা রান্না করছি। তো আজ দেরি হয়ে গেছে, তো ছেলে আর হাজব্যান্ড খেয়ে নিয়েছে, চিন্তা নেই, আস্তে আস্তে হলেই হবে। তো দেখো ছেলের চিকেনটাও হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে নিলাম। তারপর দেখো নামিয়ে নিলাম। এই যে আর যেহেতু চিকেন হলো, জাস্ট জমি চিকেন দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা দেখলে তো আর যা রান্না করলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন লাগে আমার ডেলি লাইফে ডেলি ব্লগ। যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই জানাবে কেমন হয়। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, পাশে থেকে সবাই, টাটা, সি you.